উন্নয়ন অতিরিক্ত সচিব, সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
হ্যাঁ, সমানের সঞ্চয়। আমার মেয়ে, আমার আমার তিরিশ পঁয়ত্রিশ বছর চাকরি জীবনে এখানে এরকম হয়েছে, রাবার বান্ডেল হয় খামের মধ্যে আমার বাড়ি ভাড়ার টাকা সেগুলো আজকে নিয়ে যাচ্ছে, আমার ছেলে নিয়ে যাচ্ছে।
আমাদের সব ট্যাক্স ফাইলে শো করা।
আমার মেয়েকে দেখেন কিভাবে কাঁদতেছে, দেখেন ওদের সাথে কথা বলেন, দেখেন ওদের টাকা সঞ্চয়না টাকা, আমার ওয়াইফের, আমার ইয়ার, আমার ছেলে ব্যবসা করে, আমার ছেলে ব্যবসা করে সেদিন থেকে আসছে, পঁচিশ তারিখে আসছে, গত পঁচিশ তারিখে চায়না থেকে, চায়না থেকে আসছে, গত পঁচিশ তারিখে চায়না থেকে আসছে।
দেখে দুর্নীতিবাজ মনে হয় ভাই। আমি ব্যবসা করি ভাই, দশ বছর ধরে ব্যবসা করি।
সেই টাকাই আমি বলছি যাবো এগুলো ইয়ে করো না, এগুলো ভাঙা ফেলাও।
এই দেখেন আমার
হ্যাঁ, তাহলে আমি বললাম যে ভাঙা ফেলাও, শুনে নাই। পঁচিশ তারিখে লাস্ট পাসপোর্ট দেখাও, পাসপোর্ট দেখাও।
আমার পাসপোর্ট ওই করে আছে, পাসপোর্ট নিয়ে আসবো।
আমাদেরকে যা মত তা করেন। আমি সারা জীবন কোনো অন্যায় করি নাই, দুর্নীতি করি নাই, কারো মাথায় বাড়ি দিই নাই, কোনো ক্ষতি করি নাই দেশের। আমরা সারা জীবন দেশের পক্ষে কাজ করছি। আমি ডিসি ছিলাম, ইউনো ছিলাম, ম্যাজিস্ট্রেট ছিলাম, সৎভাবে চাকরি করছি। আজকে কোথায় গিয়ে অভিযোগ করছে, আমি এত করে রিকোয়েস্ট করলাম, এগুলো সব বান্ডেল করা হয়েছে, এগুলো ওর ব্যবসার টাকা আছে, আমাদের ট্যাক্স ফাইলে আছে, ছোট ছোট টাকা, এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা।
ছোট ছোট টাকা ছিল, সব ছোট ছোট টাকা,
আমি দেখাইলাম ওনাদেরকে, সব সবাইকে দেখাইছি, সব কাগজ আছে।
সব কাগজ আছে, সব কাগজ আছে,
এটা বেজ্জিতি করা, এটা আর একটা বাসায় রেড করা, এটা আমার আমার ছেলে বিয়ে করে নাই, মেয়ে বিয়ে করে নাই,
আমার ট্যাক্স ফাইলে শো করা আছে। আমি দশ বছর ধরে ব্যবসা করি, আমার সব ট্যাক্স ফাইলে শো করা, সব বৈধ টাকা, একটা টাকা অবৈধ নাই।
আমার ইনকাম ট্যাক্সে শো করা, কে অভিযোগ করলো এটা নিয়ে যেতে হবে এরকম কোনো কথা নেই। মানুষের অপমান করা এটা কঠিন কাজ না। আমরা আমি এই চাকরি করি নাই সারা জীবন, কোনো দশ টাকার ঘুষ নেই, দুর্নীতি নেই। আমার ছেলেটাকে নিয়ে না, আমি বলতেছি আমার ছেলেটাকে আপনারা অ্যারেস্ট করেন না, আমাকে নিয়ে যান, নিয়ে যান। এটা এটা কোনো কথা হইল? আমি কি করছি না, ওরে নিচ্ছেন কেন?
কত টাকা বা কি আপনারা জব্দ করলেন এবং কিভাবে আসলে খবরটা পেলেন?
আচ্ছা, গোপন সংবাদের ভিত্তিতে যৌথ অভিযান, যৌথ বাহিনী অভিযান করে। যৌথ বাহিনী
ভাই একটু ক্যামেরা এদিকে তাকায়। হ্যাঁ,
আবার একটু বলেন, আবার বলেন।
যৌথ বাহিনী গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনী অভিযান করে। আমার আর আমরা থানা পুলিশ সহায়তা করি। আমরা তাদের কাছ থেকে নগদ এক লক্ষ এক কোটি নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা জব্দ করি বাংলা টাকা, এবং কিছু বৈদেশিক মুদ্রা জব্দ করি। এছাড়াও এগারোটি আইফোন এবং সাতটি ঘড়ি জব্দ করি।
অভিযানটা কখন থেকে চলতেছিল এবং হচ্ছে হলো কতক্ষণ লাগায় আপনারা অভিযানটা করলেন এবং কাদের আটক করলেন?
অভিযান মোটামুটি তিন ঘন্টা ধরে চলছে। আর বাবা এবং ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে। পরবর্তীতে নিয়মিত মামলা রুজু হবে এবং আমরা কোর্টে চালান দিব। আইনগত ব্যবস্থা যেটা হয়, আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই এই জায়গাটা এই জায়গাটা খালি
চাইনিজ চাইনিজ আরএমবি যেগুলো, কিছু ইউএস ডলার আছে।
এক কোটি ছাপ্পান্ন লক্ষ টাকা ওনার বাড়িতে ক্যাশ পাওয়া গেল, সাতটা আইফোন পাওয়া গেছে, তারপরে অনেকগুলো দামি ঘড়ি পাওয়া গেছে। আর এটি ছোটো ছোটো টাকা, এটি শুধু ঘরের ভিতরে রাখছে। এবার আপনারা চিন্তা করেন, শুধু ঘরের ভিতরে এই টাকাগুলো আছে, আর বাইরে কতটুকু আছে, আর বাইরে তার ব্যাংকে কতটুকু টাকা আছে সেটা তো আমরা জানলাম না এই পর্যন্ত। উনি বলতেছে যে সৎভাবে চাকরি করছে, সৎভাবে চলছে, আওয়ামী লীগের আমলে সৎ ছিলেন তিনি, উনি একজন সৎ ব্যক্তি ছিলেন। যাই হোক, আমার দুঃখ হয়েছে সৎভাবে চাকরি করে থাকলে আর সৎভাবে চলে থাকলে এত টাকা তার আসছে, বাড়ি গাড়ি হয়েছে, যাক হইতেই পারে। আর এখন আমার সবচেয়ে বড় দুঃখটা হইলো এই যে দেখেন, এখানে যে লোকটা এই পরিবারের জন্য এত কান্নাকাটি করলো, মানে এত চুরি চাট্টামি করলো বা এত কিছু করলো, সেই লোকটারে ধইরা একজন লোক কান্নাকাটি করতেছে না এবং সেই লোকটারে বাঁচানোর জন্য পুলিশের কাছে কেউ রিকোয়েস্ট করতেছে না, কিন্তু তার ভাইকে বাঁচানোর জন্য বোন কান্নাকাটি করতেছে, স্ত্রী তার ছেলেকে বাঁচানোর জন্য কান্নাকাটি করতেছে। আর এই যে বৃদ্ধ বয়সে এই লোকটা আছে, বাবা যে বৃদ্ধ তাকে যে নিয়ে যেতেছে, তার জন্য কারো দুঃখ নাই, না স্ত্রীর দুঃখ আছে, না স্বামীর দুঃখ আছে, না কারো দুঃখ আছে। কেউ তার জন্য একটু রিকোয়েস্ট করে না, তার জন্য একটু কান্নাকাটি করে না, অথচ সে নিজেই কিন্তু চুরি চাট্টামিটা করছে, কইরা তাদের জন্য জমাইছে। আর আজকে বিনিময়ে কি পাইতেছে? জেল। এখন জেলে যাচ্ছে, জেলে যাওয়ার সময় কেউ তাকে তাকে জড়াইয়া কেউ একটু কান্না করে না। দুনিয়ার দুনিয়ার খেলাটা দেখতে পাচ্ছেন কি অবস্থা। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা অবৈধভাবে টাকা পয়সা কামান বা ছেলে মেয়ের জন্য অনেক কিছু করতেছেন, আপনারা এই ভিডিওটা থেকে একটু জানেন এবং শেয়ার করেন নিজেরা।